পয়সা থেকে আর শাপলা থাকবে? থাকবে না। খেয়াল করে দেখেন, এই যে পাঁচ টাকাতে শাপলা, দুই টাকাতে শাপলা, পঞ্চাশ পয়সাতে শাপলা, এক টাকাতে শাপলা, হ্যাঁ নতুন এক টাকা এটা তো শাপলা। যদি এনসিপি কে শাপলা মার্কা দেওয়া হয় তাদের যা নির্বাচনী দলের প্রতীক, তার মানে বাংলাদেশের প্রায় সকল পয়সার ডিজাইন চেঞ্জ করতে হবে ইমিডিয়েটলি। কারণ কোনো দলের জাতীয় প্রতীক তো একটা রাষ্ট্রের পয়সার মধ্যে থাকতে পারে না। তার মানে একটা বড় ক্যাচাল রয়ে গেছে, শাপলা পাবে কি পাবে না। পাওয়ার আগে এই খেলা দেখতে হবে যে পয়সার কি হবে। দেখুন, আমি আপনাকে ক্লিয়ার করে বলি, এই দেশের যদি পার্শ্ববর্তী দেশ, দূরের দেশ, ইউরোপের দেশ যদি বলে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশকে নিয়ে যাব, সব নেতা চলে যাবে, তাদের পাসপোর্ট করা থাকে, সব নেতা বিদেশ চলে যাবে। কে থাকবে? এদেশের জনগণ থাকবে। অথচ মরবে জনগণ। ওই যে চব্বিশে তো জুলাই মরছে জনগণই, নেতা মরে না, নেতার পোলাপানও মরে নাই, এটাই নিয়ম, জনগণই মরবে। সেই জনগণকে সুরক্ষা এবং সেই জনগণের স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই যে চুয়ান্ন বছরের গুতাগুতির গণতন্ত্রের যে রাজনৈতিক দলগুলোর পদচারণা এবং শাসন ব্যবস্থায় কি প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, পৃথিবী চুয়ান্ন বছরে কত আপডেট, আর বাংলাদেশ ব্যাকডেট। বাংলাদেশের শুধু আছে আবেগ, চেতনা আর সহসভাপতি। আপনি চিন্তা করেন, এরা যে দল ক্ষমতায় থাকে সে বলে গণতন্ত্র আছে, গণতান্ত্রিকভাবে দেশ চলছে, আর বিরোধী দল বলে গণতন্ত্র নাই, গণতন্ত্র নাই, গণতন্ত্র পুনরুদ্ধার। এইভাবেই চুয়ান্ন বছর চলছে। আর চলতে চলতে এই যে গুতাগুতির গণতন্ত্রে এই দেশের প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই দুর্বল যে একটা কিছু বানাইতে তো পারে না, যা কিনে আনছে এগুলো কি অবস্থা আছে কেউ জানে না। মানে পৃথিবী এত আপডেট, ইরান, ইসরায়েল আর আমেরিকার খেলা দেখছেন না? খেলায় তো বুঝতে পারছেন যে বাংলাদেশ কত দুর্বল, কত দুর্বল, কত দুর্বল। এই নিয়ে দেশের মালিকানা যারা দাবি করে এবং দেশের সকল ভালো মন্দ নিয়ে মিটিং মিছিল দেখবেন, ওই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সকল রাজনৈতিক দলের নেতারা বসে বসে মিটিং করে দেশ কিভাবে চলবে। জনগণকে ডাকে ডাকে না, জনগণ তো ভ্যাট ট্যাক্স দিবে আর চান্দা মান্দা দিবে, এটাই জনগণের কাজ, আর ভোট টুট দিল আর কি। তো এই জনগণের স্বাধীনতার সার্বভৌমত্ব কিভাবে রক্ষা পাবে এই নিয়ে নেতারা কবে বসছিল এবং এদেশের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার জন্য মেশিনপত্র বানানো, সারা পৃথিবী কত আপডেট, আর বাংলাদেশ পড়ে নিছে শাপলা প্রতীক পাবে কিনা, কে কোন প্রতীক পেল, কে কোন নিবন্ধন, কবে ইলেকশন, এবং এই হচ্ছে ব্যবস্থা। এবং নেতা যখন একবার ক্ষমতা পায় সে চিন্তা করে যদি আরেকবার বিরোধী দল হয় তাহলে পনেরো বছর আগে তাই দিতাম না, তাহলে পনেরো বছরের টিয়া কামাই লই। এটা কি মানেন না আপনি? আপনি না মানলে আপনি অন্য গ্রহের প্রাণী।
মানে বিশ বছরের টেয়া কামা। এই হচ্ছে, এই কারণে প্রতিরক্ষা ব্যবস্থা এত দুর্বল। তো শাপলা নিয়ে তর্ক, এই জন্য আমার ক্ষুদ্র নাগরিকের মাথায় আসলো যে শাপলা যদি এনসিপি দেয় তাহলে পয়সার কি হবে? আপনাদের কোনো মতামত থাকলে জানায়েন।